হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech tutor bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি শফিউল্লাহ লোটাস বলছি। আর আপনারা যারা আজকে আমাদের এই চ্যানেলটি দেখছেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, যেন নতুন নতুন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে সরাসরি আমি চলে আসছি পরিচালকের কার্যালয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা, রাজশাহী অঞ্চল, রাজশাহীতে। তো এখানে আসার একটা কারণ আছে যে একটা গুরুত্বপূর্ণ চিঠি ইস্যু হয়েছে আজকে, যে চিঠিটি নিয়ে আজকে আলোচনা হবে এবং আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন। পুরো চিঠিটা যে বর্ণনা দেওয়া আছে বা যে ডিটেলসটা বলা আছে সেটা গুরুত্বপূর্ণ সকলের জন্য, যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক তাদের জন্য। তো আপনারা অবশ্যই এই চিঠিটা অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন বা পড়বেন বা এটা সংগ্রহে রাখবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশানে এই চিঠিটা দিয়ে রাখবো, আপনারা ইচ্ছা করলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা একটু নিচের দিকে দেখি। আমরা এই যে এখানে দেখছি যে বিধি বহির্ভূতভাবে অতিরিক্ত উত্তোলিত অর্থ ফেরত প্রদান প্রসঙ্গে। তো এই যে চিঠিটা আছে, এই চিঠিটা আমরা অলরেডি এখানে ওপেন করে রেখেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই চিঠিটা কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর পরিচালকের কার্যালয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা এবং রাজশাহী অঞ্চল, রাজশাহী থেকে এটা চিঠিটা ইস্যু করা হয়েছে। এবং চিঠিটা কিন্তু 28 তারিখ, 28/4/2025 খ্রিস্টাব্দ তারিখের চিঠি। এবং এখানে বিষয় হিসেবে যে কথাটি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে বিধি বহির্ভূতভাবে অতিরিক্ত উত্তোলিত অর্থ ফেরত প্রদান প্রসঙ্গে। তো এখানে আমরা অবশ্যই এর ভিতরে কি আছে আমরা দেখব একটু। এবং এখানে যে বিষয়টি বলা আছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা রাজশাহী অঞ্চল রাজশাহীর আওতাধীন এমপিওভুক্ত সকল বেসরকারি কলেজ, স্কুল অ্যান্ড কলেজ এবং স্কুলে কর্মরত অনেক শিক্ষক কর্মচারী বিধি বহির্ভূতভাবে অতিরিক্ত বেতন, বকেয়া ইনক্রিমেন্ট এবং ইনক্রিমেন্টের বকেয়া গ্রহণ করেছেন। যে সকল শিক্ষক কর্মচারীগণ উল্লেখিত বিষয়সমূহ থেকে বিভিন্ন পন্থা অবলম্বন করে অতিরিক্ত অর্থ গ্রহণ করেছেন তাদেরকে আগামী 7 কার্য দিবসের মধ্যে যথাযথ হিসাব নিকাশ সম্পন্ন করে উত্তোলিত অতিরিক্ত অর্থ সরকারি কোষাগারে জমা প্রদান করে নিম্ন স্বাক্ষরকারীকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। অন্যথায় আপনার বা আপনাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। দেখেন, এই চিঠিটা কেন গুরুত্বপূর্ণ বলছি সেটা একটু ডিসকাস করার চেষ্টা করব আপনাদের সামনে। এখন আমি যে কথাটি বলছি যে এখানে কিন্তু স্বাক্ষর করেছেন প্রফেসর মোহাম্মদ আসাদুজ্জামান, পরিচালক, মাধ্যমিক উচ্চ শিক্ষা, রাজশাহী অঞ্চল, রাজশাহী, ইনি এটা ইস্যু করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকের কাছেই ফরওয়ার্ড করা হয়েছে, যাদের কাছে অবহিত করা হয়েছে তাদের সব কিছু দিয়েছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যদি নিচের দিক থেকে দেখি তাহলে আমরা বলছি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সকল রাজশাহী বিভাগের সকলকে দেওয়া হয়েছে, সভাপতি গভর্নিং বডি ম্যানেজিং কমিটি তাদেরকে অবহিত করা হয়েছে, উপজেলা নির্বাহী অফিসার সকল রাজশাহী বিভাগ রাজশাহী, এবং জেলা শিক্ষা অফিসার রাজশাহী বিভাগের যত আছে, এবং জেলা প্রশাসক রাজশাহী বিভাগের, এইভাবে সকলকেই মোটামুটি আমাদের যারা প্রতিষ্ঠানের অথরিটি তাদের সবাইকে কিন্তু এই চিঠিটা কপি দেওয়া হয়েছে এবং তাদেরকে জানানো হয়েছে। তো কেন গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়ে আসছি আমি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই বুঝতে পারছেন না হয়তো এই চিঠিটা, কিন্তু যদি একটু খেয়াল করেন তাহলে আমার কথাটা একটু লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। সেটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানগুলো কিন্তু বিভিন্ন সময়ে সরকারি অডিট হয়ে থাকে। এই অডিট না হলে কিন্তু আমরা সেখানে ধরতে পারি না বা বুঝতে পারি না বা কি হচ্ছে। তো যখন অডিট হয় তখন কিন্তু সেখান থেকে আমি যে অর্থগুলো অতিরিক্ত অর্থ নিয়েছি বা কি করেছি এগুলো কিন্তু সেই অডিটে কিন্তু ধরা পড়ে এবং সেখান থেকে কিন্তু আমাদের কি হয় যে অর্থ ফেরতের একটা বিষয় আসে। তো আমরা কিন্তু যদি মনে করি যে আমাদের কোথায় অর্থ ফেরত আছে বা কিভাবে বুঝবো, সেই হিসাবটা কিন্তু আমি এখানেও করতে পারি। আর এখানে চিঠিতে যে কথাটা বলা হয়েছে, এখানে বিধি বহির্ভূতভাবে অতিরিক্ত উত্তোলিত অর্থ ফেরত প্রদান প্রসঙ্গে, মানে যেটা আমার জন্য প্রযোজ্য নয় কিন্তু আমি অতিরিক্ত তুলে ফেলেছি সেটার কথা এখানে বলা হয়েছে। এখানে চিঠিতে যে কথা বলা হয়েছে, এমপিভুক্ত সকল বেসরকারি কলেজ, স্কুল অ্যান্ড কলেজ এবং স্কুলে কর্মরত শিক্ষক কর্মচারী বিধি বহির্ভূতভাবে অতিরিক্ত বেতন, অতিরিক্ত যদি সেটা বেতন হতে পারে, বকেয়া ইনক্রিমেন্ট মানে আমার ইনক্রিমেন্ট পাওয়ার যোগ্য না আমি, কিন্তু যে কোনোভাবে, এখানে কিন্তু আরেকটা কথা এখানে বলছে বিভিন্ন পন্থা অবলম্বন করে, এটা কিন্তু একটা মারাত্মক কথা যে যে সকল শিক্ষক কর্মচারী উল্লেখিত বিষয়সমূহ, মানে উল্লেখিত মানে বেতন, বকেয়া, ইনক্রিমেন্ট এবং ইনক্রিমেন্টের বকেয়া গ্রহণ করেছেন, এই কয়টি বিষয়সমূহের থেকে বিভিন্ন পন্থা অবলম্বন করে, মানে অবশ্যই সেটা বৈধ পন্থার কথা এখানে বলা হয় না, এখানে বিভিন্ন পন্থা বলতে বোঝানো হয়েছে যেগুলো অবৈধ পন্থায় আমরা নিয়েছি, বিভিন্ন জনকে ধরে বিভিন্ন সিস্টেমে বা কাউকে তদবির করে বিভিন্নভাবে আমরা আমাদের প্রাপ্যর অতিরিক্ত যে অর্থটা আমরা অন্যায়ভাবে বা অবৈধভাবে উত্তোলন করছি বা হাসিল করেছি যাকে বলে, সেই অর্থটার কথাই বলছে। তো আমরা আমাদের চাকরির জীবনে যে চাকরিটা করেছি সেখানে আমরা প্রত্যেকে যদি আমরা চিন্তা করে দেখি যে হ্যাঁ, আমি যেখান থেকে চাকরি স্টার্ট করেছি এবং সেখান থেকে বেতন পাচ্ছি, সমস্যা নেই। কিন্তু আমি যদি চিন্তা করি যে না, মানে বিধিতে নেই কিন্তু বিধি বহির্ভূতভাবে আমি আমার যে এখানে বলছে ইনক্রিমেন্ট, বিভিন্ন সময় যে ইনক্রিমেন্ট হয় আমাদের, বা উচ্চতর গ্রেড পাওয়ার সময় হয়নি সে সময়েও আমরা পেয়ে গেছি, তার আগে নিয়ে নিয়েছি, অথবা বিভিন্ন পন্থা আছে, আপনারা সবাই বোঝেন, আমি সবগুলো ডিটেলস বলছি না। তো সেই বিষয়গুলা চিন্তা করে দেখেন যে কার কোথায় কোন সমস্যা হয়ে আছে, এবং না বুঝলে অবশ্যই প্রতিষ্ঠান প্রধান বা যারা অফিস সহযোগী আছে তারা কিন্তু ভালো বোঝেন, তাদের সাথে পরামর্শ করবেন এবং করে নিজেরটা ক্লিয়ার হয়ে নেবেন। এবং ক্লিয়ার হওয়ার পরে আপনি যদি মনে করেন যে আপনার এরকম একটা ঘটনা ঘটে আছে, আপনার এইরকম অর্থ আপনার বেতন ভাতাদের সাথে যুক্ত হয়ে আছে, তাহলে আপনাকে কি বলেছে, যে নির্দেশনা দিয়েছে এখানে যে বিভিন্ন পন্থা অবলম্বন করে যে অতিরিক্ত অর্থ গ্রহণ করেছেন তাদেরকে আগামী 7 কর্মদিবসের মধ্যে, মানে 7 দিন সময় দিয়েছে। এবং এই চিঠিটা ইস্যু হয়েছে 28/4/2025 তারিখে, এবং এখান থেকে কিন্তু 7 কর্মদিবস তাকে সময় দিয়েছেন মধ্যে যথাযথ হিসাব নিকাশ সম্পন্ন করে, যথাযথ হিসাব নিকাশ সম্পন্ন করে উত্তোলিত অতিরিক্ত অর্থ সরকারি কোষাগারে জমা প্রদান করে নিম্ন স্বাক্ষরকারীকে অবহিত করতে বলছেন। মানে নিম্ন স্বাক্ষরকারী বলতে এখানে যে পরিচালক মহোদয় যিনি এখানে স্বাক্ষর করেছেন মোহাম্মদ আসাদুজ্জামান, মাধ্যমিক উচ্চ শিক্ষা রাজশাহী অঞ্চল রাজশাহী পরিচালক ইনি, তো এনার বরাবরে অবহিত করতে বলেছেন, করার জন্য অনুরোধ করা হলো। অন্যথায় আপনাদের বিরুদ্ধে, মানে যারা করবেন না, এই অবহিত করবেন না এই টাকাটা ফেরতের ব্যবস্থা করে, তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন বিভাগীয় ব্যবস্থা যেটা গ্রহণ করার কথা বলেছেন সেটা হচ্ছে যে আমাদের বিধিতে যে ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে, বিধিতে কিন্তু আমরা দেখলেই, বিধিটা পড়লেই আমাদের যে জনবল কাঠামো আছে সেখানে বিভিন্ন বিধি দেওয়া আছে এবং বিভিন্ন সময় যে জনবল কাঠামো আপডেট হয়েছে সেই আপডেটগুলোতে যে বিধিতে যেই নির্দেশনা দেওয়া আছে যে আমাদের এইরকম যদি কাজ করি তাহলে আমার জন্য কি শাস্তিমূলক ব্যবস্থা আছে বা আমার বিরুদ্ধে কি বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে, সেই বিষয় কিন্তু খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে। সেটা অনুযায়ী তারা কিন্তু আমাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তো এই জন্যই আমি পূর্বে বলেছিলাম যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সকল শিক্ষকের। যদিও আমাদের অধিকাংশ শিক্ষকেরই কিন্তু এরকম সমস্যা নেই, কিন্তু কিছু কিছু শিক্ষক আছেন যাদের কিন্তু এরকম প্রবলেম হরহামেশাই হয়ে আছে এবং যাদের হয়ে আছে তাদেরকে ক্লিয়ার হওয়ার জন্য এই মেসেজটা দিয়েছে। বিশেষ করে আপনারা যদি দেখেন যে আপনাদের বিগত সময়ে যে অডিটগুলো হয়েছে সেখানে আপনাদের টাকা ফেরতের বা রিফান্ডের কোনো অপশন ছিল কিনা বা ইয়ে দেওয়া ছিল, নির্দেশনা দেওয়া ছিল কিনা, যদি দেওয়া থাকে সেই শিক্ষকগণ কিন্তু এখান থেকে কি করতে পারবেন, এই পন্থায় বের হয়ে আসতে পারবেন, সেই সুযোগটা তারা দিয়েছে। অন্যথায় তারা আইনানুগ বা বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছে। তো আজ এ পর্যন্তই। আপনারা যারা এই চিঠিটা শুনলেন বা জানলেন তাদের জন্য শুভকামনা, এবং আমি আশা করছি যে কারোই এরকম সমস্যা না থাক, এবং যদিও যাদের আছে তারা খুব সুন্দরভাবে এই চিঠির আলোকে সুন্দর ব্যবস্থার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। যদিও হয়তো দেখা যাচ্ছে যে আগে যেই টাকাটা অর্থটা বেশি উত্তোলন করেছেন সেটার পরিমাণ বর্তমানের যেই পরিস্থিতি বা এখনকার যে আর্থসামাজিক অবস্থা সে তার তুলনায় অনেক কম হবে, যেটা দিয়ে আপনি কিন্তু খুব সুন্দরভাবে এখানে ক্লিয়ার হতে পারবেন। অন্তত পরবর্তীতে আপনার জন্য আর এটা হ্যাসেল হবে না, সেরকম একটা অবস্থায় দাঁড়াতে পারবেন। তো অবশ্যই আপনারা যাদের যাদের এই সমস্যা আছে তারা সংকোচ না করে নির্দ্বিধায় যে জানে বা বোঝে সেরকম একজন ব্যক্তি অথবা প্রিন্সিপাল সাহেব বা যারা অথরিটি আছে তাদের সাথে পরামর্শ সাপেক্ষে আপনি এখান থেকে সুন্দরভাবে এই চিঠির আলোকে বের হয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করছি আজকে। এবং সেই সাথে আরেকবার আপনাদেরকে অনুরোধ করব, যারা আপনারা এই আমার এই চ্যানেলটিতে দেখছেন এবং এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, এবং পরবর্তীতে নেক্সট টাইমে যেন এরকম ভিডিও হর হামেশাই পান সেটা নিশ্চিত করার জন্য পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলেই আপনার কাছে নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন চলে যাবে। তো আজ আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, আজকে এখানেই শেষ করছি আজকের এই ভিডিও। সকলের শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।